আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে একটি বাংলাদেশের সর্ববিখ্যাত কাপড়ের পাইকারি হাট সম্পর্কে পরিচয় করিয়ে দিব। এটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া অবস্থিত। এখানে সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রতি সোমবার এবং মঙ্গলবার কাপড় কিনতে আসেন। এই মার্কেটটি এত বড় যে আমি যদি দুই ঘন্টা আপনাদেরকে মোবাইলের ক্যামেরা দিয়ে ঘুরে ঘুরে দেখাই, তারপরও দেখাই শেষ করতে পারবো না। এই মার্কেটে বিভিন্ন ধরনের থ্রি পিস কাপড়, শাড়ি এবং বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস এখান থেকে কেনা যায় পাইকারি মূল্যে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এবং নারায়ণগঞ্জ জেলার আশেপাশে আছেন, তারা অবশ্যই এখানে আইসা আপনারা কাপড় কিনতে পারেন। এখানে কম মূল্যে ভালো মানের কাপড় পাওয়া যায়। বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের কাপড় ব্যবসায়ীরা প্রতি সোমবার এবং মঙ্গলবার কাপড় কিনতে আসেন। এই মার্কেটের পাশেই আমার অফিস, তাই আমি এখানেই থাকি। দেখুন মানুষ কি আনন্দের সাথে কাপড় কিনতেছে। সব সময় মানুষের ভিড় লেগে থাকে কাপড়ের কেনাকাটায়। এই মার্কেটটি অনেক পরিচিত এবং নামকরা মার্কেট বাংলাদেশের মধ্যে। অল্প সময় যতটুকু পারলাম মার্কেটটি ঘুরিয়ে দেখালাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।